আজকে আমরা জানি এই সভা একটা মাদ্রাসার ভিতরে হইতেছে। তো মহতরম দোস্ত বুজুর্গ আজিজো, এই মাদ্রাসা ইসলামের একটা দ্বীনি শিক্ষা। প্রত্যেক মুসলমানের উপরে, প্রত্যেক ইমানওয়ালার ভিতরে ইসলামী শিক্ষা অতটুক দরকার, ইসলামিক শিক্ষা অতটুক দরকার কে হে নিজেই আল্লাহ রব্বুল ইজ্জতে যাতে চিনা হারে, আল্লাহ রব্বুল ইজ্জতের নিকটবর্তী যাতে অওয়া হারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলা হারে, অতটুক শিক্ষা করা প্রত্যেক মানুষের উপরে দরকার, যে ও যাতে নিজের আমল নিয়ে এই দুনিয়া থেকে যা হারে। মহতরম দোস্ত বুজুর্গ আজিজো, আজকে আমরা এই দুনিয়াত আছি, সবসময় হামেশা থাকার জন্য এই দুনিয়ার জায়গা না। তাই এই দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আমরা কি করে নিজের জিন্দিগিটা নেক আমলে আমরা যাতে আনতে পারি, ওই চিন্তা ফিকির করার জন্যই এই দুনিয়া। আর মহতরম দোস্ত বুজুর্গ আজিজো, এই মাদ্রাসার ভিতরে আল্লাহর সাথে তাল্লুক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী এগুলো বস্তু এই মাদ্রাসার ভিতরে শিক্ষা দেওয়া হয়, যাতে আজকে যদি আমাদের ছেলে পেলে, আমাদের সন্তানরা যদি ইসলাম কি বস্তু, ইসলাম শিক্ষা কি বস্তু যদি আমরা ভালো মতন দিতে না পারি, হয়তো আজকে এই দুনিয়া থেকে আমরা যামুগা, এই দুনিয়া থেকে আমরা বিদায় নেব, নেওয়ার পরে পরবর্তী আমাদের কি হবে? যদি আমরা একটা নেক সন্তান, একটা যদি নেক সন্তান এই দুনিয়ার বুকে থিয়া যায়, তাহলে কাল কিয়ামতের দিন এই নেক সন্তানে আঙ্গরে ধরা দেব।
একজন যে নাকি কোরআন শিক্ষা করে, কোরআন শিক্ষা দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কইতে আছে, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা", যে ওই ব্যক্তি সবথেকে শ্রেষ্ঠ, ওই ব্যক্তি সবথেকে ভালো, যে নাকি কোরআনকে শিখায়, নিজে শিখে এবং অন্যদেরকে শিখায়, শিক্ষা করে এবং শিক্ষা দেয় আর ওর প্রতি আমল করে, ওই ব্যক্তি দুনিয়ার বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলার সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি। মাহতারাম দোস্ত, বুজুর্গ, আজিজো, বড় বড় বাদশাহ, ওনারাও এই দুনিয়ায় থেকে গেছে, কিন্তু হামেশা হামেশার জন্য কোনো মানুষ এই দুনিয়ায় থাকে নাই। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, উনি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনি বাদশাহীর জিন্দিগি গুজারছে, কিন্তু ওনার আল্লাহর সাথে অত তাল্লুক আসাল, আল্লাহর সাথে অত সম্পর্ক আসাল, মৌতের ভয় অত ওনার ভিতরে আসিল কে উনি যে সময় মৌতের সময় আইছে, মরার সময় আইছে, ওই সময় মানুষ জিজ্ঞাসা করছে, "হে ওমর বিন আব্দুল আজিজ, তুমি আজকে এই দুনিয়া থেকে চলে যাইতে চাও, এই দুনিয়া থেকে বিদায় নিবে, তোমার ছেলে সন্তান অনেক।" এক রেওয়ায়েতে কিছুগুলো আইছে কিতাবের ভিতরে নয় জন, 11 জন, 13 জন, যে এতগুলো ছেলে সন্তান, তুমি বাদশাহী করলা, সব কিছু করলা, এদের নিয়ে কি রেখে গেতে আছো? তো এই কথা যেসব নাকি ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে বলা হয়েছিল, ওই সময় উনি উত্তর দিয়েছিল ওই মানুষকে, কে শুনো, আজকে আমি এই দুনিয়ার ভিতরে কারো সম্পত্তি আমার ছেলেপেলের জন্য রেখে যাই নাই, আর আমার সম্পত্তি কারোকে দেই নাই, কিন্তু আমি যদি এদেরকে দুনিয়ার ললব, দুনিয়ার লালসা, দুনিয়ার লোভ যদি দেখাইয়া যায়, কাল কিয়ামতের দিন আমি যে সময় এই দুনিয়া থেকে বিদায় নিমু, ওই সময় এই ছেলেপেলেরা আমার ধরা দিব না। তুমি বলতে আছো যে এদের নিয়ে আমি কি রেখে গেছি, কিছুই তো দেহ না। কিন্তু আমার যতটি ছেলে সন্তান, প্রত্যেক একটারে আমি দ্বীনি শিক্ষা দিয়েছি, আল্লাহর সাথে তাল্লুক জুড়াই দিয়েছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় শিক্ষা দিয়েছি।
আর একজন নেক মানুষ, একজন নেক সন্তান, একজন আল্লাহওয়ালার, ওটা নিজেই আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন নেক মানুষের জিম্মাদার আল্লাহ নিজেই নিয়ে নিয়েছে। আজকে আমি সবসময় থাকবো না, কিন্তু এই ছেলেপেলেকে আমি নেককার বানায় গেছি। এরা আল্লাহর ভয় এদের দিলের ভিতরে আছে, দুনিয়ার কোনো বস্তু এদের দেওয়ার আমার দরকার নাই। মোহতরম দোস্ত বুজুর্গ আজিজো, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই এই দুনিয়ার বুকে যত ছেলে সন্তান থুয়ে গিয়েছিলেন, উনি মরার পরে প্রত্যেক একটা একটা স্টেজে ওনার ছেলে কি হয়েছে? মুখ্যমন্ত্রী হয়েছে। উনি ধন সম্পত্তি কিচ্ছু থুয়া যায় নাই, বাদশাহী করছে, ওনার ঘরের ভিতরে খাবার কিচ্ছুই ছিল না। একবার ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই ওনার মেয়েকে ডাকছে, ডাকার পরে ওনার মেয়ে কাছে আসে নাই। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই ওনার বিবিকে ডাইকা আনছে, আনার পরে কইতেছে, আমার মেয়ে তো আজকে কথা শুনে না, আমি ডাকলাম আমার কাছে আসে না। তো ওনার বিবি, ওনার স্ত্রী কইতেছে যে, হে স্বামী, আজকে মিয়া <clears throat> তোমার সামনে আইতেছে না এই কারণে যে আজকে ঘরে খাবার কিছু ছিল না, পেঁয়াজ দিয়া খানা খাইছে, তাই পেঁয়াজের সুগন্ধ মুখের ভিতরে আপনার কাছে যে লজ্জাবোধ হচ্ছে, ঘরে খাবার নাই। কিন্তু ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই অত আল্লাহওয়ালা ছিল, নিজের ছেলে সন্তানের নেক বানায় গেছে, আল্লাহর সাথে তাল্লুক জুড়ে গেছে। উনি যে সময় ইন্তেকাল হয়ে গেছে, তারপরে কিছুগুলো, তারপরের বাদশাহ যিনি আইছিলেন, উনি কইতেছে, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই এক ঘরের ভিতরে থাকতো, ওই ঘরে তালা ছিল, তালা মারা। তো বাদশাহ মনে করছে যে ওই ঘরের ভিতরে, কামরার ভিতরে কি বানি আছে না জানি, ছেলে সন্তানের নিকে বাদশাহ কি কি থুয়ে গেছে ঘরের ভিতরে। মানুষকে ডাকা হইছে, সব মানুষ একত্রিত হইছে, হওয়ার পরে কইতেছে, এই তালাটা খুলো, এর ভিতরে কি আছে দেখমু। একজন আল্লাহওয়ালা ছিল, ওনার ভিতরে কি আছে ওই ঘরের ভিতরে দেখবো। বাদশাহ গেছে, যাইয়া তালাটা খুলছে, খোলার পরে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই যেই ঘরে ছিলেন, ওই ঘরের ভিতরে একটা লোডা, একটা জায়নামাজ আর একটা কোরআন শরীফ আছে।
ঘরের ভিতরে কি আছে? একটা জায়নামাজ, একটা লোটা উজু করবার নিগা, আর একটা কোরআন শরীফ আছে। মহতরম দোস্ত বুজুর্গ আজিজো, সারাদিন কি করছে? মানুষের রাজত্ব করছে, আর রাত্রে এসে আল্লাহর সামনে কি করছে? সেজদায় পড়ছে আর কান্দিছে। ওনার হুকুমতের সময়, ওনার বাদশাহীর সময় ছাগল বাঘ একসাথে এক ঘাটে পানি খাইছে। যেসব নাকি উনি বিদায় নিছে, রাখালরা যে ছাগল চালাইতো, ছাগল রাখতো, গরু রাখতো, ওরা কইতে আছে, যেসব নাকি বাঘে আয়া ছাগলরে হামলা করছে, কইতে আছে, ওমর বিন আব্দুল আজিজ মনে হয় আজকে দুনিয়ার নাই। এর নিগে আজকে বাঘে কি করে? ছাগলরে হামলা করতে আছে। আজকে এমনকি ইনসাফওয়ালা বাদশাহ এই দুনিয়ার ভিতরে নাই। মহতরম দোস্ত বুজুর্গ আজিজো, উনি ওনার যাওয়ার আগে ওনার ছেলে সন্তানকে, ওনার পাড়াপড়শিকে, সবাইকে কি করেছেন? নেককার বানায় গেছে। এর নিগে মহতরম দোস্ত বুজুর্গ আজিজো, এই দুনিয়া হামেশা জায়গা না, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাব, ফানা ফানা হয়ে যাব, শেষ হয়ে যাব। আখেরাত হামেশা হামেশা থাকবো। আমরা যতদিন এই দুনিয়াত আছি, ওই আখেরাত কামাবার জন্য আমরা কি করবো? ফিকির করবো। তাই এই মাদ্রাসাগুলোতে ওই আখেরাতের ফিকির করার জন্য এই মাদ্রাসাগুলো কি করে? ছোট ছোট পোলাহান নিজের মা, নিজের বাপ, নিজের সাথীদের ছাইরা কষ্ট করে এই মাদ্রাসায় পড়াশোনা করতে আছে। একজন যদি 12 বছর, একজন যদি 7-8 বছরের পোলাহান যদি বাড়িতে থাকে, তার কাপড় পর্যন্ত কি করে? কাপড়, খাওয়া দাওয়া সমস্ত কি করে? মায়ে বাপে খেয়াল করে। কিন্তু একটা ছোট বাচ্চা যেসব নাকি মাদ্রাসায় চলে যায়, ওই সময় 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছরের পোলাহান নিজেই কি করে? নিজের হাত দিয়া কাপড় কি করে? ধয়, খানা খায় নিজের প্লেটটা নিজে ধয়। রাত্রে 3টা বাজায় জাগে, অল্প খেলাধুলা করবো সাথীর সাথে, সমস্ত মহব্বত বাড়ির ছাইরা অত কষ্ট করে দিন শিক্ষা করতে আছে এখানে এসে। মহতরম দোস্ত বুজুর্গ আজিজো, এই ছাত্র এরাই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান। আমরা যতটুক এদেরকে সম্মান করবো, সাহায্য করবো, এদের পাশে থাকবো, অতটুক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটবর্তী হইতে পারবো, আল্লাহ তাবারক ওয়া তাআলার তাল্লুক হইতে পারবো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরা মেহমান, ওয়ারিস, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদানের মানুষ এই মাদ্রাসার ছাত্র। এক বাদশাহ আসাল, ওই বাদশাহ মানুষকে খুব খাওয়াইতো, ফকির, মিসকিন, গরিব, নাদার যারা আছিল ওদেরকে কি করতো, প্রত্যেক দিন বসায় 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 খিলাইতো। খুব দিল দয়া আসাল, দিলওয়ালা আসাল, মানুষকে কি করতো, খুব খাওয়াইতো। তো একদিন স্বপ্নের যুগে দেখে, খাবের ভিতরে স্বপ্নে দেখতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খাবের ভিতরে আইছে, আয়া কইতে আছে যে তুমি সব মানুষের খাওয়াইতেছ, গরিব, মিসকিন, ফকির, সব মানুষকে খানা দিতে আছাও, যার দরকার হে আয়া খাইতে আছে, কিন্তু তুমি আমারে তো কোনদিন দাওয়াত দিলা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাদশার খাবের ভিতরে স্বপ্নের যুগে আইসা বলতে আছে যে তুমি সবেরই খাওয়াইতে চাও, আল্লাহ তোমার উপরে রাজি, আল্লাহ তোমার উপরে মহব্বত করতে আছে, তুমি সকল মানুষরে খাওয়াইতে চাও, কিন্তু তুমি আমারও তো কোনদিন দাওয়াত দিলা না। তো বাদশাহ ঘুমে থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার পরে বাদশাহ ফিকির, এটা কি দেখলাম? গরিব, মিসকিন, ফকির সবেরই তো আমি খিলাইতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কইল যে আমারও তো কোনদিন দাওয়াত দেও না। উনি চিন্তায় পড়ছে, টেনশনে পড়ছে, পইরা নামাজ পড়তে আছে, নফল জিকির করতে আছে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া মাংতেছে, ইয়া আল্লাহ, এটা কি স্বপ্ন, এটার তাবির কি? আল্লাহর কাছে খুব কান্নাকাটি করতে আছে আর দোয়া করতে আছে। তো দোয়া করতে করতে, ফিকির করতে করতে, তারপর আল্লাহ ওনার দিলের ভিতরে ডাইলা দিছে যে উনি সমস্ত মানুষেরই কি করছে, দাওয়াত দিছে, কিন্তু মাদ্রাসার ছাত্র, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলিমে দ্বীন, ওদেরকে কোনোদিন ডাকা হয় নাই। তো তারপরে যেসব নাকি উনি খবের তাবির উনি পাইল, তারপরে ওই এলাকার যত মাদ্রাসা আছে, যত উলামা আছে, যত আলিম আছে, সমস্তকে দাওয়াত দিলেন।
দাওয়াতের পরে সমস্ত মানুষ যেসম পোলাহান, ছাত্র, ওলামা খায় দায় গেছে গা। তারপরের দিন স্বপ্নে উনি দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতে আছে যে তোমার দাওয়াত অনেক সুন্দর ছিল, তোমার দাওয়াত খানা অনেক সুন্দর ছিল। তো মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজও, এটা দ্বারা বোঝা যায় যে এই মাদ্রাসার ছাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান। যত ছাত্র আছে, যত দ্বীনের খেদমত করতে আছে, যত কোরআন ও হাদিস শিক্ষা করতে আছে, এরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান। মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজও, এদের যদি আমরা খেয়াল রাখি, এদের যদি আমরা মহব্বত করি, নিজের মহব্বত খালি টাকা পয়সা এগুলো দেয়া না, যদি আমরা দুইটা সান্ত্বনা কথা দিতে পারি। একজন মানুষ কি করলো, আইসা দুইটা ছেলে নিয়ে বইলো, বইয়া কিছু সান্ত্বনা দিল, কিছু পেশাল বললো, কিছু মহব্বত করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতেই সন্তুষ্ট হবে। মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজও, আজকে দেখেন এই এলাকার ভিতরে আমরা যারা মাদ্রাসার ছাত্র ছাড়া আমরা কয়জনে কতটুক তেলাওয়াত করি কোরআন? যে কোরআন জালিকাল কিতাব লা রাইবা ফি, যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যে কিতাবের একটা শব্দ বললি গেলা 10টা করে নাকি, ওই কোরআনটা আমরা কতজনে পড়তে আছি? কিন্তু আজকে যদি আমরা এই ছাত্রদেরকে মহব্বত করিয়া নিজের ছেলে সন্তান, নিজের নাতিপুতি, এদেরকে যদি কিছু দিনে শিক্ষা দেই, এদেরকে যদি কিছু মাদ্রাসায় দেই, এরা যেসম পড়বো, আজকে আমরা এখান থেকে বিদায় নেবো, কবরস্থানের ভিতরে যাবো, কবরে থাকবো, এই ছেলেপেলেরা যেসম পড়বো, ওই সময় আমরা আফসোস করবো, হায় আফসোস, যদি আরও কিছু কয়টা কি করলাম নি, মাদ্রাসার ভিতরে দিলাম নি, আরও কিছু কি করলাম নি, মাদ্রাসার ভিতরে দাখালা করে দিলাম নি, আর ওদেরকে যদি অনেক এডমিশন করে দিলাম নি, আজকে ওরা কোরআন পড়লো নি, আজকে শুয়ে শুয়ে আমরা সওয়াব পেলাম নি। আজকে কত মানুষ রাস্তা দিয়ে গেতে আছে, কবরের পাশে দিয়ে গেতে আছে, কিন্তু কেউ নাইমা কোনো পাঠ করতে আছে না। অল্প একটা সূরা পড়ে যাব, অতটুক সময় আমরা নাই আছে গো। এই যে কবরের পাশ দিয়ে যে আমরা গেতে আছি, আপ ডাউন করতে আছি, কোনো মানুষ কি সাইকেলে থেকে গাড়ি মোটর থেকে নাই অল্প খাড়া যে তেলাওয়াত করে যায়, সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদই পড়ে যায়, অল্প দুরূদ শরীফ পড়ে যায়, সুবহানাল্লাহ তসবিহ পড়ে যায়, মাইয়েতের নিগে অল্প দোয়া করে যায়, কারো সময় নাই। মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজও, যেসম নাকি আমরা এই দুনিয়ার থেকে বিদায় নেবো, যামুগা, ওই সময় এই মাদ্রাসার কথা মনে হবো।
24 ঘন্টা জেনে কি হইতেছে, 24 ঘন্টার ভিতরে কমসে কম 12, 13, 14 ঘন্টা কি করতেছে? কোরআন তেলাওয়াত কন্টিনিউ হইতেই আছে, পড়তেই আছে। আর যে জায়গায় কোরআন তেলাওয়াত হয়, ওই জায়গায় আল্লাহর কি করে? রহমত বৃষ্টির নাগাল করে পড়ে। আজকে হয়তো এই মাদ্রাসার জন্যে, আরো অনেক মাদ্রাসা আছে আমাদের এলাকা, যদি আমরা যত এই মাদ্রাসার দিকে খেদমত করবো, এদের লিগে সহায় করবো, অত উন্নত হবো, আঙ্গ দেশও উন্নত হবো। আর আমরা যে সময় দুনিয়া থিয়া যামগা, আঙ্গরও ফায়দা হবো। মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজো, তাই কোনো মানুষ এই দুনিয়ায় থাকবো না। অনেক মানুষ আইসাল, বাদশাহ আইসাল, নবীরা আইসাল, রসুলরা আইসাল, পয়গাম্বর আইসাল, কোনো মানুষ এই দুনিয়ায় আছে? নাই। আঙ্গরের দাদা, পরদাদা, সেকড় দাদা যারা আসিল, কোনো মানুষ আজকে আঙ্গরের সামনে নাই, তারা ওই কবরের ভিতরেই আছে। আঙ্গরে একদিন যাওয়া লাগবো, আঙ্গরে একদিন মরা লাগবো। তাই মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজো, যতদিন দুনিয়াত থাকমু, আমরা যাতে আল্লাহর হুকুম, নবীজির তরিকায় মোতাবিক আমরা চলা হারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ায় একটা ইমতিহান, একটা পরীক্ষার জায়গা দিছে। যদি আমরা এই পরীক্ষায় যদি লাপরোয়াহি করি, যদি আমরা ওই আখিরাতের ফিকির না করি, আখিরাতের চিন্তা না করি, তাহলে আমরা এই দুনিয়া থেকে যাওয়ার পরে আফসোস করব যে হায় আফসোস, যে কাশ আফসোস, যদি আঙ্গর দুনিয়াত কি করতা, আল্লাহর কাছে কমু, যদি আবারই পাঠায় দিতা দুনিয়া থেকে, আমরা কি করতাম না, কোনো নাফরমানি করতাম না, কোনো গুনাহ করতাম না, খালি তোমারই ইবাদত করতাম। এর নিগে মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজো, আমরা যা আমল করতেছি, প্রত্যেক আমল, প্রত্যেক আমল আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লেখা হইতেছে। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, যে আল্লাহ কিতাবের সকল সিস্টেম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আমলগুলো কি করতেছে? লেখা রাখতেছে। ছোট করি, বড় করি, সমস্ত গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতাবের সকলে লিখতে আছে। তাই আমরা যতদিন দুনিয়াত থাকবো, আমরা যাতে নেক আমল করতে পারি, করবো ইনশাআল্লাহ। আমরা তো এবি বইছি, যারা ইনশাআল্লাহ ওয়াজ করবো আইছে ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে আপনারা শুনবেন ইনশাআল্লাহ, আর বেশি বেশি করে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।